আসসালামু আলাইকুম। ইউটিউব অথবা ফেসবুক আমরা যখন মনিটাইজ করি, তো মনিটাইজ করার পর আমাদের সেই ফেসবুকের টাকা অথবা ইউটিউবের টাকা bank পর্যন্ত নিয়ে আসার জন্য আমাদের কিন্তু ব্যাংকের একটি সুইফট কোডের প্রয়োজন পড়ে। তো এই সুইফট কোডের জন্য আমরা অনেকেই ব্যাংকে গিয়ে আমরা যোগাযোগ করি। তো অনেক কর্মকর্তা রয়েছে যারা আসলে এই SWIFT Code সম্পর্কে ধারণা নেই, তারা আমাদেরকে রাউটিং নাম্বার দিয়ে দেয়, অর্থাৎ ব্যাংকের রাউটিং নাম্বার দিয়ে দেয়। তো এই ব্যাংকের রাউটিং নাম্বার এবং SWIFT Code তো দুইটাই কিন্তু ভিন্ন আলাদা জিনিস। আমাদের যেহেতু ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল মনিটাইজ করার ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের সুইফট কোডের প্রয়োজন পড়ে। তো আমরা কিভাবে হাতে থাকা ফোন দিয়ে খুব সহজে ঘরে বসে এই সুইফট কোডটি আমরা নিজেরাই বের করতে পারি, তো সেই প্রসেসটাই দেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন এখন আমরা সেই মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো সর্বপ্রথমে আমরা চলে যাব মোবাইলের গুগলে অথবা ক্রোম ব্রাউজারে। তো আমি গুগলে চলে গেলাম। গুগলে আসার পর এখানে দেখেন সার্চ অপশন। তো জাস্ট আমরা এই সার্চ অপশনে একটা ক্লিক করব। সার্চ অপশনে আমরা এখানে ক্লিক করে আমরা এই সার্চে লিখে দিব। তো আপনারা যে কোনো ব্যাংকেরই কিন্তু SWIFT Code বের করতে পারেন। তো আমি সাপোজ আপনাদেরকে দেখাচ্ছি যে সোনালী ব্যাংকের কিভাবে আমরা সুইফট কোডটি বের করতে পারি। তো তার জন্য আমরা এই সার্চ অপশনে লিখে দিব Sonali bank SWIFT code, L I Sonali bank bank SWIFT code. তো এটি লিখে আমরা ইন্টার প্রেস করার পর এখানে দেখেন নিচে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের প্রথমেই এখানে দেখেন SWIFT Code. তো এখানে কিন্তু আসলে দুইটি SWIFT Code দেখানো হয়েছে। তো এই হচ্ছে আরেকটি। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমাদের আসলে কাঙ্ক্ষিত সেই SWIFT Code কোনগুলো। তো মূল বিষয় হচ্ছে আসলে SWIFT Code আট অক্ষরের হয়ে থাকে। তো যেমন হচ্ছে আমাদের এই নিচেরটি, তো এখানে দেখেন B S O N B D D H. তো এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সোনালী ব্যাংকের SWIFT Code. তো এখন আমরা আবারও সার্চ অপশনে গিয়ে আমরা সাপোজ যদি এখানে ডাচ বাংলা ব্যাংকের SWIFT Code বের করতে চাই, তাহলে আমরা এই সার্চ অপশনে লিখে দিব যে Dutch Bangla bank SWIFT code. তো এটি লিখে এন্টার প্রেস করার পর এখানে দেখেন আবারও কিন্তু আমাদের সেই ডাচ বাংলা ব্যাংকের SWIFT Code এখানে দুইটি SWIFT Code শো করতেছে। তো আমরা এখানে দেখেন নিচেরটি আমরা একটু লক্ষ্য করব। তো এখানেও কিন্তু আট ডিজিটের SWIFT Code শো করতেছে। তো প্রথমটি এখানে দেখেন আমি একটু ভালো করে লক্ষ্য করেন, এখানে দেখেন যেমন D B B L B D D H, এখানে দেখেন যে ডাবল ওয়ান জিরো। তো আসলে এ ডাবল ওয়ান জিরো বাদ দিয়ে যে আমাদের বর্ণগুলো রয়েছে তো সেটি হচ্ছে আমাদের ডাচ বাংলা ব্যাংকের SWIFT Code. যেমন এখানে রয়েছে নিচে যে আট ডিজিটের D B B L B double D H, সেই ডাচ বাংলা ব্যাংকের আট ডিজিটের, যেমন হচ্ছে D B B L B double D H. আপনারা মনে রাখবেন আট অক্ষরের যে বর্ণগুলো রয়েছে তো সেগুলি হচ্ছে আমাদের সেই SWIFT Code. তো আপনারা এই ক্রোম ব্রাউজারে সার্চ করে করে যে কোনো ব্যাংকেরই কিন্তু আপনারা আপনাদের সুইফট কোডগুলো বের করতে পারেন।
তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।